নমস্কার বন্ধুরা, আবারও একটা ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। দেখুন, এখানে আমি সর্ষে শাক তুলে নিচ্ছি। সর্ষে শাকের বাটা খেতে খুবই মজা লাগে। শীতের সময় এই সর্ষে শাক বাজারে প্রায় দেখা যায়। সর্ষে শাক বাটা আমার তো খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখুন, এ হলো আমাদের ক্ষেতের শাক, টাটকা টাটকা সর্ষে শাক। জানেন তো বন্ধুরা, পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর নেশা কি জানো? সবথেকে ভয়ঙ্কর নেশা হলো কোনো একজন মানুষকে অভ্যাস করে ফেলা। তীব্র ভালোবাসার কারণে কোনো একজন মানুষ যদি মগজে একবার ঢুকে যায়, সে ছেড়ে চলে গেলেও তাকে মনে করার অভ্যাস থেকে যায়, কিছুতেই তার থেকে বেরোনো যায় না। হাজার চেষ্টা করেও কিছুতেই মন মগজ থেকে বের করা যায় না। এ এক তীব্র নেশা। মানুষ যতদিন বেঁচে থাকে ততদিন এই নেশায় আক্রান্ত থেকে যায়। নেশা কাটানোর কোনো উপায় নেই। আর দেখুন, এদিকে আমার ছেলে খুবই দুষ্টুমি করছে। পুঁই শাকের পাকা ফলগুলো তুলে এনে সারা গায়ে হাতে মুখে মাখিয়েছে। এক জায়গায় ঠান্ডা হয়ে এক মিনিটও বসতে চায় না। দেখুন, খুব দুষ্টুমি করছে ও। আর এদিকে আমি দুপুরে রান্নার জন্য গ্যাসে চলে এসেছি। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। মাছ ভেজে নেব। আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে ভেজে নেব। দেখুন, মাছগুলো দিয়ে আমি মাছগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে উঠিয়ে নিচ্ছি। আজকে আমি করব কচুরমুখির তরকারি, পাতলা করে ঝোল মাছ দিয়ে। আর এদিকে আমি কিছুটা জিরে ফোড়ন দিয়ে উঠিয়ে নেব। লাস্টে জিরেগুলো আমি বেটে কচুরমুখির তরকারির ভিতর অ্যাড করে দেবো। এতে কচুরমুখী তরকারিটা খেতে খুবই মজা হয়। আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে আগে থেকেই সেদ্ধ করে রাখা কচুরমুখিগুলো দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়ে এতে আমি জল অ্যাড করে দেব। দেখুন, পরিমাণ মতন জল অ্যাড করে দিয়েছি। জল অ্যাড করে দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। যখন এরকম জাল চলে আসবে কচুরমুখির তরকারিতে, তখন আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করব। দেখুন, ঢাকনা খুলে নিয়েছি। এখন যে আগে থেকে ভেজে নেওয়া জিরেগুলো বেটে আমি দিয়ে দেব। দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কচুরমুখির তরকারি। বন্ধুরা, আমার এই ছোট ছোট ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।